Hello everyone, good morning. কে কেমন আছেন অবশ্যই জানাবেন। I hope আপনারা সকলেই খুব ভালো আছেন, সুস্থ আছেন। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখবেন আর অবশ্যই ভিডিওটা দেখে একটা লাইক দিয়ে দেবেন। বারে বারে বলি, আসলে ভিডিওটা দেখার পরে একটা লাইক পেলে মনের মধ্যে একটা শান্তি কাজ করে আলাদাভাবে। তো যাই হোক গাইস, কাজে চলে যাই। এখন বাজে হচ্ছে সকাল 7টা। স্নান করা শেষ হয়ে গেছে। অহনার বাবাও রেডি হচ্ছে, স্কুলে যাবে। অহনার পরীক্ষা 9টায়, ঠিক আছে, কিন্তু অহনা বলছে দিদিদের সাথে চলে যাবে আগে আগে, একা একা যেতে ভালো লাগে না তার। তো একটু গিয়ে ওখানে বসে থাকবে কিছু সময়, খেলাধুলা করবে, তার বান্ধবীরা আগে আগে আসে, সেই কারণে হচ্ছে আজকে ওদের সঙ্গেই চলে যাবে। তো ওদিকে আমি ওদের জন্য নাস্তা তৈরি করেছি, খেতে দেবো। ওনার বাবা হচ্ছে রুটি খাবে আর ওরা হচ্ছে নুডলস খাবে, আগেই বলে রেখেছিল নুডলস খাবে। তো আমি নুডলস তৈরি করেছি, এখন ওরা খাবে। আমি এদিকে রুমটা একটু পরিষ্কার করছি, প্রতিদিনের মতো একটু ঝাড়পোছ তো থাকে প্রতিদিন। ঘুম থেকে উঠে হচ্ছে এদিকে রান্না বান্না একটু হয়ে গেলে কম বেশি আর কি, কাজ যদি অর্ধেক হয়ে যায় আমি মোটামুটি রুমটা একটু ঝাড় দিয়ে নেই ফাঁকে, যাতে হালকা একটা পরিষ্কার থাকে দুপুরবেলা, তাহলে চাপটা কম হয়। সেই কারণে হচ্ছে একটু মোছামুছি করে রাখি আগে থেকেই, যতটা সময় আর কি পাই। ওরা খেতে খেতে এখন অনেকটা সময় আমার হাতে রয়েছে, কারণ দুপুরবেলা আর রান্না করবো, এখন আর রান্না করতে হচ্ছে না। সকালবেলা তাড়াতাড়ি উঠলে রান্নাটা যখন হয়ে যায় বাকি কাজগুলো আমার করতে অনেকটা সুবিধা হয়। আর স্নান করে আসলে তো টুকিটাকি কাজ মোটামুটি পড়ে থাকে, যেমন একটু পুজোটা দিতে হয়, পুজো দিয়েই হচ্ছে নিজের খাবারটা খেতে হয়। যেহেতু সকালবেলায় স্নান করা হয়ে গেছে, আর তেমন কোনো কাজ এদিকে নেই, আর রান্না করলেও দেরি আছে, দুপুরবেলা রান্না করতে হবে। তো টুকিটাকি কাজ করে পুজোটা দিয়ে তারপরে হচ্ছে আমি আবার চা খাবো। তো চা খাওয়ার পরেই হচ্ছে আমাকে আবার রান্না শুরু করতে হবে দুপুরের। আর ওই মশলা আমার আগে থেকেই করা আছে, যে কারণে রান্নারও খুব একটা ঝামেলা আসলে হবে না। যদি মশলা রেডি থাকে রান্নায়ও খুব একটা ঝামেলা হয় না। তো রুমটা একটু ঝাড়ু দেবো, এখন রুমটা মুছবো না, মুছবো হচ্ছে দুপুরে, সেই কারণে রুমটা একটু ঝাড়ু দিয়ে নিচ্ছি। ঝাড়ু দিয়ে বাকি কাজগুলো করব, আর ওদের খাবারটাও দিয়ে দেবো, ওরা খাবে, ওরা খেয়ে তারপরে স্কুলের দিকে চলে যাবে, ঠিক আছে। তো সেই কাজগুলোই আমি এখন করে নিচ্ছি আগে। তো যাই হোক, এখন অহনাকে আমি খাবারটা আগে দিয়ে দিয়েছি, তারপর ওর দিদিরা খাবে, দিদিরা রেডি হচ্ছে। তো অহনা আগে খাবারটা খেয়ে ওর বাকি কাজগুলো করবে। ও আবার ফাইল টাইল গুছাতে অনেকটা সময় নেয়, ওর প্রত্যেকটা জিনিস নিয়ে যেতে হয় স্কুলে। কালকে হচ্ছে ওর জন্য কিছু জিনিস কেনা হয়েছে তিন বোনের জন্য, মানে জলের পট, তারপরে একটা জগ, কিছু জিনিস আর কি কেনা হয়েছে, যেমন তিনটা কাপ কেনা হয়েছে। আমার তিনটা কাপ পছন্দ হয়েছিল, তো আমি পছন্দ করে রেখে এসেছিলাম। তো ওনার বাবা সেই কাপগুলো নিয়ে এসেছে। আমার খুব পছন্দের কাপ। আগে এরকম এক সেট কাপ আমার ছিল, তো সেই কাপ সেট হচ্ছে নষ্ট হয়ে গেছে, যে কারণে আসলে ওই কাপটা আমার খুব পছন্দের ছিল বলে আমি আবার পছন্দ করে রেখে এসেছি। সেই কাপটা আবার আনা হয়েছে, তো তোমাদের সাথে সেটাও শেয়ার করব। এদিকে ওরাও খেতে বসে গেছে, ওদের স্কুলের টাইম প্রায় হয়ে এসেছে। সকালবেলা অন্য কিছু ওরা খেতে চায় না, আসলে সকালবেলা অন্য কিছু খাওয়া অতটা ভালো লাগে না, নুডলস বা রুটি হলে একটু খায় আর কি। তো সকালের নাস্তার জন্য কলা আনা হয়েছিল, ওই যে বললো ওরা আসলে তোমার রুটি খাবে না, খাবে হচ্ছে নুডলস, তো সেই কারণে কলা খায়নি। আর এগুলো রাতে আনা হয়েছিল, আমি রাতে বের করিনি, দেখে রেখে দিয়েছিলাম, কারণ তোমাদের সাথে শেয়ার করব সেই জন্য। তো এখন হচ্ছে আমার অনেকটা সময় আছে, তাই আস্তে আস্তে আমি তোমাদের সাথে শেয়ার করছি। কেমন হয়েছে জানাবে পটগুলো। এগুলো হচ্ছে জলের পট, স্কুলে নিয়ে যাওয়ার জন্য। আগে অনেকগুলো পট নষ্ট করে ফেলেছে। আর এটা হচ্ছে আমার পছন্দের একটা জগ, এই জগটা অনেক সুন্দর, দেখো চমৎকার একটা জগ, কিন্তু দেখতেও সুন্দর। আর জলটা যখন ঢালি খুব সুন্দরভাবে জলটা পড়ে। কিছু জগ আছে জল আটকে থেকে বিভিন্ন সাইড দিয়ে হচ্ছে জল পড়ে, ভালো লাগে না, কিন্তু এই জগটা অনেক সুন্দর। তো যাই হোক, এই যে আমার পছন্দের কাপ পিস, দেখো পিস অনেকগুলো আগের রয়ে গেছে বাসায়, আছে আগের আর কি এই পিসগুলো। তো এই কাপগুলো হচ্ছে তোমার নিয়েছে 130 টাকা করে এক একটা কাপ পিস, তো সেট আর কি। এই যে একটা কাপ একটা পিস 130 টাকা করে। তো এই তিনটা আনা হয়েছে, তিনটার বেশি লাগবে না, আমাদের দুজনের দুইটা, বাড়তি একটা আনা হয়েছে। আর অন্যান্য অনেক কাপের সেট রয়েছে আমাদের বাসায়। তো যাই হোক, এখন চা খাবো। আমার মেজো মেয়েটা বললো এক কাপ চা খাবে, ওর জন্য সেই জন্য হচ্ছে এক কাপ চিনি দিয়ে দিয়েছি, আর সুগার ফ্রি হচ্ছে আমি খাবো, সেই জন্য আমি নিজে নিয়েছি এক কাপ। আর ওনার বাবা গ্রিন টি খেয়েছে, সে কারণে ওনাকে দিচ্ছি না এখন, উনি গ্রিন টি খায়। তো যাই হোক, অনেকটা সময় মাঝে কেটে গেছে, আমি একটু বসেছিলাম অনেক সময় আর কি ফ্যানের নিচে, একটু ঠান্ডা হয়। তারপরে রান্নার রুমে এসে সব কিছু গুছগাছ করে রান্না শুরু করে দিয়েছি। এখন বাজে হচ্ছে দুপুর 12টা। 12টার সময় আমি আবার রান্না করতে এসেছি। খালার জন্য জামা কাপড়গুলো ভিজিয়ে রেখেছি, মাঝে অনেকটা সময় কেটে গেছে। তো গাইজ আজকে রান্না করব হচ্ছে আলু দিয়ে ফুলকপি, আর এদিকে হচ্ছে তোমার রেখা ভাজি করছি ডিম দিয়ে, ঠিক আছে। তো চলো চিংড়ি মাছ দিয়ে হচ্ছে রান্না করছি আজকে ফুলকপিটা। ইলিশ মাছ না হয় তো চিংড়ি মাছ দিয়েই হচ্ছে এই রান্নাটা খুব ভালো হয়। আর চিংড়ি মাছ আর ইলিশ মাছটা আসলে সব কিছুর সঙ্গেই যায়, খেতে খুব ভালো হয়। তো দেখতে থাকো।
তো বন্ধুরা, এরই মধ্যে আমার মিনু একটা কাজ করে বসেছে, আমি খেয়াল করিনি আসলে, রান্নার আগেই এটা করেছে ও। ও হচ্ছে তাকের উপরে উঠেছে, আর উপরে আমি রেখেছিলাম হচ্ছে লং আর গোলমরিচের একটা বাটি, বাটিতে কিছুটা রেখে দিয়েছিলাম বয়াম থেকে নামিয়ে। তো সেইটা হচ্ছে ও ওখান থেকে ফেলে দিয়েছে, আমি খেয়াল করিনি। তো পরে দেখলাম এগুলো ছড়িয়ে ছিটিয়ে আছে। তো যাই হোক, ওগুলো পরিষ্কার করে নিলাম। ওদিকে রান্নাবান্না শেষ করে, খাওয়া দাওয়া শেষ করে ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠে রুমটা মুছে হচ্ছে আমি একটু পুজো দিলাম, মানে সন্ধ্যা হয়ে গেছে সন্ধ্যাবেলা। আর 3 দিন আগে হচ্ছে জাম্বুরাটা আনা হয়েছে, খাওয়া হয়নি জাম্বুরাটা। তো অহনার বাবা বললো এটাকে একটু মেখে দাও, তো সবাই মিলে খাবো সেই কারণে। তো ওরা ঝাল খাবে না, ওদের জন্য আলাদা দেবো, আর আমি আর অহনার বাবা হচ্ছে মেখে খাবো। মরিচ আর লবণ দিয়ে খেতে ভালো লাগে। ছোটোবেলায় আমি প্রচুর জাম্বুরা খেতাম, মানে আমাদের একটা গাছ ছিল, আর ওই জাম্বুরাটা লাল লাল হতো, প্রচুর লাল ছিল আমাদের জাম্বুরাটা, আর অনেক মিষ্টি ছিল। তো আমাদের গাছে আমি সারাক্ষণ থাকতাম, আর আমি একটু গাছে চড়তাম বেশি। ছোটোবেলায় একবার আমি গাছ থেকে পড়েও গিয়েছিলাম, অনেক কাহিনী সেটা। যাই হোক, আমি নৌকা চড়তে পারি, গাছে উঠতে পারি, আমি সবই পারি। আমি গ্রামের মেয়ে, সব কাজই পারি। তো যাই হোক, জাম্বুরা, এই জাম্বুরাটা সাদা। তো যেটা বলছিলাম, আমাদের বাসায় যেটা ছিল সেটা অনেক লাল একটা জাম্বুরা ছিল, গাছটা মরে গেছে, নেই। তো যাই হোক, আজকে হঠাৎ করে মনে পড়লো, তোমাদের সাথে শেয়ার করলাম। <laughs> গাইজ, আজকের ভিডিওটা এতটুকুই। অনেক মজা হয়েছিল জাম্বুরাটা। তো তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, সকলের জন্য শুভকামনা রইল। পরবর্তী আর একটা ভিডিওর অপেক্ষা করবে। আজকের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে শেয়ার করবে আমার ভিডিওটা।